রংপুরের কাউনিয়ায় বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদবাগ ইউনিয়ন শাখার উদ্যোগে পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা এবং নেতাকর্মী ও স্থানীয় ব্যক্তিদের সম্মানে দোয়া ও ইফতার অনুষ্ঠিত হয়েছে। বুধবার শহীদবাগ স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে এই আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। আয়োজিত ইফতার অনুষ্ঠানে প্রধান অতিথি রংপুর মহানগরের আমির এটিএম আজম খান বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত বাংলাদেশকে বিশ্বের মধ্যে তুলে ধরতে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় দুর্নীতি মুক্ত, শোষণ মুক্ত, মাদক মুক্ত, ভেজাল মুক্ত, একটি সন্ত্রাস মুক্ত, একটি শক্তিশালী, বিশ্বের মধ্যে একটি শক্তিশালী ইনসাফপূর্ণ রাষ্ট্র করতে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদবাগ ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা এমদাদুল হকের সভাপতিত্বে আয়োজিত ইফতার অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউনিয়া উপজেলা শাখার আমির আব্দুস সালাম সরকার, সেক্রেটারি ফজলুল হক ফারুকী। বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদবাগ ইউনিয়ন শাখার সেক্রেটারি রমজান আলীর সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন শ্রমিক কল্যাণের সভাপতি আলহাজ ইউসুফ আলী, শিবিরের সাবেক সেক্রেটারি আহসান হাবিব বিপ্লব, শহীদবাগ ইউনিয়ন জামায়াতের সহসভাপতি গোলাম কিবরিয়া আমিন, বাইতুল মাল সম্পাদক মাসুদা রহমান, যুব জামায়াতের সভাপতি হামিদুল ইসলাম, যুব জামায়াতের সেক্রেটারি শাহিন আলম সহ বাংলাদেশ জামায়াতে ইসলামের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। Mizanur Rahman, D R H news.